খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরির কোনো গ্যারান্টি নাই গাড়িতে,
না, 1 ইঞ্চি কোনো খোলা কাটা নাই ভাই ইনশাল্লাহ,
কাপাকাপি জাকাজাকির কোনো টেনশন নাই।
কাজ নাই না।
টেনশন আছে? সব কি আছে কই? 1500 সিসিতে হয় নাই।
সিসি যা আছে সব, headlight, backlight, front glass, rear glass সব অরিজিনাল। যাদের ফ্যামিলি বড়, টয়োটা অ্যাভেঞ্জা 7 সিটের লাগবো, ডুয়েল এসি, টয়োটা allion তো রাস্তার রাজা, কিন্তু ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট গাড়ি, এটা তেলের গাড়ি ভাইয়া, তেলের গাড়ি, দুইটা তেলের গাড়ি।
অ্যাভেঞ্জার 7 সিটের গাড়ি, ডুয়েল এসি, রাস্তার রাজা, তেলের গাড়ি। এই যে দুইটা পাওয়া গেল, ভিতরে একটা দেখালাম, এই একটা, দুইটা।
এটার ভিতরে কিন্তু সানরুফ আছে ভাইয়া।
এইটাও সানরুফ আছে, আরো তিনটা কিন্তু তেল।
জি, বিস্কিটগুলো দেখাই দেন।
এগুলো সব অরিজিনাল বিস্কিটগুলো, হ্যাঁ প্রত্যেকটা।
জি,
আপনি এই যে দেখেন ব্যাকডালার বিটটা দেখেন। আসসালামু আলাইকুম কামাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হাসান ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কামাল ভাই, আজকের ভিডিওতে কয়টা গাড়ি থাকবে?
আজকে ভাই একটা না পাঁচটা তেলের গাড়ি আছে ইনশাল্লাহ, 5টা তেলের গাড়ি এবং সেরা দামে দেব, সানরুফ সহ।
5টা তেলের গাড়ি, তারপর
সামনে নির্বাচন, জি, ইতিহাসের সেরা দামে গাড়ি দিব, রেড কার্পেট মানে ফিক্সড, একদম
সানরুফ সহ ইতিহাসের সেরা দামে গাড়ি দিয়ে দিবেন, রেড কার্পেট একদম। ইনশাল্লাহ আজকে আমরা কোন গাড়িতে শুরু করব?
ইনশাল্লাহ। আসেন হুন্ডা এসে বলো।
রেড কার্পেট দিয়ে শুরু করব।
জি
শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা, বাইবে এন্টারপ্রাইজের ঠিকানা বলেন।
জি ইনশাল্লাহ, আমাদের ভাইবা এন্টারপ্রাইজের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং, 2 নম্বর রোড, ভাইবা এন্টারপ্রাইজ।
গাড়ি আরো আছে এদিকে, কি এটা কি এক্স নোহা,
ভাই আরো অনেক গাড়ি আছে, শুধু একটা না, X Noah, Nissan style, Toyota Avanza, PI Carina, Mitsubishi, বাচ্চা নোহা, সুজুকি, তারপর হলো নিশান, allion, কি গাড়ি লাগবো সব গাড়ি আছে ইনশাল্লাহ।
Nissan X-Trail, কে, হ্যাঁ নিশান, Toyota Allion, নিশান সানি, বাচ্চা নোয়া।
জি
বাইরেও তো আবার একখান দেখা যায় ভাই।
জি ভাইয়া,
এটা কি গাড়ি?
হোন্ডা সিভিক।
এটা হুন্ডা সিভিক।
জি
তাহলে আমরা কি রেড কার্পেট দিয়ে শুরু করব?
জি ইনশাল্লাহ আসেন।
কি গাড়ি, মডেল কত?
হুন্দাই SM blue, এটা 2012-র মডেল, 2013 রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড এবং অরিজিনাল তেলের গাড়ি, সানরুফ সহ।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল তেলে চালিত।
জি
ব্যাকডালা টান দেন, বনার টান দেন।
জি দেখেন
ভিতরে ইন্টেরিয়র বেস, বেজ ইন্টেরিয়র না,
বেজ ইন্টেরিয়র, ইয়া জি
সানরুফ আছে। এবং দেখেন সিট কাভারগুলো মাশাআল্লাহ অনেক ফ্রেশ।
একদম ফ্রেশ,
খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো গ্যারান্টি নাই গাড়িতে।
না 1 ইঞ্চি কোনো খোলা কাটা নাই,
আচ্ছা আচ্ছা, 100% গ্যারান্টি,
100% গ্যারান্টি। এই দেখেন ব্যাকগ্লাটা দেখাই দিই, তেলের গাড়ি ভাই, কোনো খোলা কাটার ইতিহাস নাই ইনশাল্লাহ।
কোনো ইতিহাসই নাই খোলাকাটার। আচ্ছা, আমরা অরিজিনাল তেলে চালিত একটা গাড়ি দেখাচ্ছি। আচ্ছা, এই গাড়িটা এই যে আমরা একটু উঠাই দেখা, হ্যাঁ দেখেন যা আছে একেবারে অরিজিনাল, আপনারা এসে তারপর চেক করে নেবেন। এ দেখেন লকের জায়গাটা দেখেন, এই সাইডগুলো দেখেন, এগুলো সব অরিজিনাল বিস্কিটগুলো, হ্যাঁ প্রত্যেকটা।
বিস্কিটগুলো দেখাই দেন। জি
আপনি এই যে দেখেন ব্যাকডালার বিটটা দেখেন, রেড কার্পেট মানে হলো ফিক্সড। এই গাড়িটাকে সব থেকে ভালোভাবে দেখাবো। এর বাইরে যেগুলো আছে দাম, মডেল, রেজিস্ট্রেশন বলবো, এই গাড়িগুলোর যদি বিস্তারিত তথ্য আপনি জানতে চান, একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে যে নাম্বার রয়েছে ওই নাম্বারে শেয়ার করলে গাড়ির আলাদা ছবি, কাগজের ছবি সব দেওয়া যাবে ইনশাল্লাহ।
সব দেওয়া হবে ইনশাল্লাহ।
আমরা এই পাশটা একটু সামনের ড্রাইভিং সাইডের দরজাটা খুলে দেখাই।
জি
দেখেন অল অপশন অটো, এবং এই যে দেখেন মিটারটা দেখেন, মাত্র 49,000 কিলোমিটার চলছে, 49,000।
মিটারটা দেখাই দেন। হ্যাঁ,
আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে।
অপটিক্যাল মিটার কিন্তু ভাইয়া।
এই দেখেন, হ্যাঁ, অপটিক্যাল মিটার,
ভাই এক টোকায় স্টার্ট, এক টোকায়, এক টোকায় দেখেন স্টার্ট দেন, কোনো সাউন্ডই ভেবেন না যে গাড়ি স্টার্ট হয়েছে।
এক টাকা স্টার্ট। আমি একটু স্টার্ট করে দেখাই একটু। এই যে দেখেন কি স্টার্ট, হ্যাঁ এই ভাই এটা তো হাফ টাকা স্টার্ট হলো, আপনি এক টাকা কোনকে?
জি হাফ টোকা স্টার্ট, তারপর হাফ স্টারিংটা ঘুরান না, এক আঙ্গুল দিয়ে ঘুরে স্টারিং, এক আঙ্গুল দিয়া, এক আঙ্গুল দিয়ে স্টারিং ঘুরে।
এক আঙ্গুল আপনি একটু ঘুরান তো, আমার আঙ্গুলে ব্যথা,
এই যে দেখেন এক আঙ্গুল দিয়ে স্টারিং ঘুরবে ভাই,
একটু ঘুরান তো ভাই দেখি।
এত মজার স্টারিং। এই দেখেন, দেখছেন, এক আঙ্গুল দিয়ে ঘুরবো।
বাবা রে বাবা, এটা কি ইলেকট্রিক নাকি ভাই?
হ্যাঁ
ইলেকট্রিক স্টার্টিং,
রে
ইলেকট্রিক না পাওয়ার?
পাওয়ার
ও এটা তো পাওয়ার মোটর না, ইলেকট্রিক।
ইলেকট্রিক, ইলেকট্রিক।
ভাই রে ভাই, এই জন্য তো এক আঙ্গুলে ঘুরে।
জি
ভাই এটা কি গাড়ির সাথে ইঞ্জিন অরিজিনাল আছে?
জি, গাড়ির সাথে engine original।
Original engine, change করা হয় নাই।
জি যা আছে সব, headlight, backlight, front glass, rear glass.
Bonnet আবার একটা হিট প্রুফ কাভার পেয়ে যাচ্ছেন। ভাই এই যে হেডলাইটগুলো তো অরিজিনাল না?
জি ভাইয়া
এই দেখেন সামনের সাইডটা দেখেন, নোসকাটা, এটা কিন্তু অরিজিনাল আছে।
যা আছে সব অরিজিনাল ভাই ইনশাল্লাহ।
ইঞ্জিন রুম অরিজিনাল কালার আছে। এটা মডেল কত?
এটা 2012-র মডেল, 2013-র রেজিস্ট্রেশন।
প্রাইস
এটা প্রাইস ভাইয়া মডেলের চেয়ে কম দাম ইনশাল্লাহ।
কত?
এটা 11,50,000 টাকা ফিক্সড, 50,000 টাকা ফিক্সড।
11,50,000 ফিক্সড।
জি এটা কিন্তু সানরুফ আছে ভাই,
টায়ারের কি অবস্থা ভাই? টায়ারের কি অবস্থা?
টায়ারের কন্ডিশনও খুব ভালো আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
চারোটা টায়ারই ফ্রেশ,
চারটা টায়ারই একই অবস্থা আছে, আপনি নর্মালি 1-1.5 বছর ইউজ করতে পারবেন
1-1.5 বছর ইউজ করা যাবে।
ইনশাল্লাহ।
স্মার্ট কার্ড মালিক, নেম ট্রান্সফার
স্মার্ট কার্ডে ফার্স্ট পার্টি, নাম ট্রান্সফার 2 ঘন্টায়, 2 ঘন্টায়,
2 ঘন্টায়, মানে 2 ঘন্টার বেশি লাগবে না।
2 ঘন্টা বেশি লাগবে না। এনতে খালি বিআরটিতে যাইবেন, আপনার নামে নাম ট্রান্সফার করে দিবে, চলে যাবে,
হ্যাঁ, ও তার মানে এখান থেকে বিআরটিতে যাইতে যেই টাইমটা লাগবে, রাস্তায় জ্যাম থাকলে এইটা বাদে 2 ঘন্টা, 2 ঘন্টা নাম ট্রান্সফার।
এইটুকুই লাগবে। জি
ভাইয়া তারপর কোনটা দেখাবো?
আসেন, তারপরে দেখাই দেই যাদের ফ্যামিলি বড়, টয়োটা অ্যাভেঞ্জা 7 সিটের লাগবো।
অ্যাভেঞ্জার 7 সিটের গাড়ি, ডুয়েল এসি, ভিতরে বিস্কিট।
জি
আর এসি কি অবস্থা ভাই?
এসি খুবই সুপার কুল ভাই, Dual AC, first party মালিক, এক্সপার্ট কার্ড, ফার্স্ট পার্টি।
Dual AC. এটা কি শুধু অকটেন চালিত,
এটা তেল এবং এলপিজি করা।
এলপিজি করা?
জি
আচ্ছা, আপনি কিন্তু বলছেন 5টা গাড়ি আছে শুধু অকটেনে চলে, এর ভিতরে একটা দেখাইছি এই পাশে, আরো 4টা কিন্তু আছে।
5টা গাড়ি তেলের দেখাবো ইনশাল্লাহ, একটা দেখাইছি। জি জি আছে, দেখাবো
সম্পূর্ণ ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনারাও দেখতে পারবেন। আরো 4টা তেলের গাড়ি আছে, দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভাই ভাই এন্টারপ্রাইজে আসলেই পেয়ে যাবেন এই গাড়িগুলো। আপনাদের ঠিকানাটা আরেকবার বলেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং, 2 নম্বর রোড, ভাই ভাই এন্টারপ্রাইজ।
ভাই ভাই এন্টারপ্রাইজ।
জি
একটু ব্যাকডালাটা হালকা ফাঁক করা যাবে?
জি আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ, একটু ফাঁকা করেন।
আবার এই যে একটা ব্যাক ক্যামেরা আছে দেখেন।
জি, এই যে দেখেন ভাই, এলপিজি করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই দেখেন এলপিজি বোতল। হ্যাঁ, একবার এলপিজি নেবেন সারা ঢাকা শহর ঘুরবেন নাকি?
সারা ঢাকা শহর ঘুরে আসবেন।
মডেল কত?
এটা ভাইয়া 2009-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড।
প্রাইস?
এটা কিন্তু পেপার 26 সাল এবং 27 সাল পর্যন্ত আছে।
হ্যাঁ,
এটার আস্কিং প্রাইস হলো 12,50,000 টাকা মাত্র।
আমরা তারপরও কথা বলা যাবে।
তারপরে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
আমরা শোরুমের সামনের যে গাড়িটা রয়েছে হোন্ডা সিভিক, ওই গাড়িটা আগে দেখাবো ইনশাল্লাহ।
জি, 2004-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন।
হোন্ডা সিভিক, এটা মডেল কত?
এটাও কিন্তু ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড।
2000,
এটা তেলের গাড়ি ভাইয়া, তেলের গাড়ি, দুইটা তেলের গাড়ি।
তেলের গাড়ি। এই যে দুইটা পাওয়া গেল, ভিতরে একটা দেখালাম, এই একটা, দুইটা।
এটার ভিতরে কিন্তু সানরুফ আছে ভাইয়া।
এটাও সানরুফ আছে, আরো তিনটা কিন্তু তেলের গাড়ি আছে।
জি, খাই দেন, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। হ্যাঁ, এবং all option auto. হ্যাঁ, Sunroof সহ।
All option auto.
এই গাড়িটার দাম কত ভাই?
এটার দাম হলো ভাইয়া 9,30,000 টাকা আস্কিং প্রাইস, তারপর কথা বলার সুযোগ আছে।
9,30,000 আস্কিং প্রাইস।
জি
আচ্ছা, পাশে আবার একটা নিশান সানি আছে, এইটা দেখাই।
জি,
এইটার মডেল কত ভাই?
নিশান সানি 2007-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন। এটাও ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড,
2007। এটাও রেড ওয়াইন কালার, টায়ারগুলো তো ফ্রেশ দেখতাছি।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
বেজ ইন্টেরিয়র,
বেজ ইন্টেরিয়র।
একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে দেখেন।
জি,
দুইটা তো ভাই, দুইটাই কি চলে নাকি? একটা টিভি, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার।
এটা নিট প্লেয়ার চলে। জি
হ্যাঁ, দুটোটাই চলে না?
জি,
আচ্ছা, একটু বনেটটা টান দেন তো, ইঞ্জিন রুমটা দেখেন। ইঞ্জিন রুমের কি অবস্থা ভাইয়া?
একদম খুবই ফ্রেশ কন্ডিশনে আছে দেখেন, ঠিক আছে, কোনো এক টাকার কাজ নাই, একদম যা আছে সব অরিজিনাল।
হ্যাঁ, ইঞ্জিন রুমটা অনেক ফ্রেশ দেখাচ্ছে। ইঞ্জিনটা কি গাড়ির সাথে অরিজিনাল? হিটপ্রুফ কাভারও আছে
হিটপ্রুফ কাভার, ইঞ্জিন, চেসিস যা আছে সব অরিজিনাল, কোনো এক ইঞ্চি খোলা কাটা নাই।
ভাই। এটা প্রাইস
ফার্স্ট পার্টি মালিক, আজকে প্রাইস হলো মাত্র 7,80,000 টাকা, 80,000 টাকা।
7,80,000 টাকা।
তারপর কথা বলার সুযোগ আছে।
পাশে একটা টয়োটা allion. এটা
2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন,
ভাই এই রাস্তার রাজাটা ধরে নিয়ে আসছেন আপনার ভাই ভাই এন্টারপ্রাইজে।
ভাই এন্টারপ্রাইজ ইনশাল্লাহ।
রাজার দাম কি ভাই, রাজকীয় নাকি একটু কম থাকবে?
এটার দামও কম ভাই, রাজে কি হচ্ছে কম
আচ্ছা, এটা মডেল?
ভাই। এটা 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। দেখেন আপনার স্টার্টিংটা কিন্তু উডেন, তারপর ভিতরে লাইটিং আছে, সব কিছু খুব ফ্রেশ কন্ডিশন আছে, এক টাকার কোনো কাজ নাই।
হ্যাঁ, উডেন স্টার্টিং। মডেল কত বললেন?
2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, পেপার 26-27 সাল,
29 সিরিয়াল, সাতের মডেল, 10-এর রেজিস্ট্রেশন। প্রাইস?
প্রাইস মাত্র 16,50,000 টাকা আস্কিং প্রাইস।
এটা কি শুধু অকটেন?
না, তেল এবং সিএনজি করা। জি জি জি, Paper up to date.
সিএনজি, অকটেন সিএনজি দুইটাই পাবো। Papers update. পিছনে ল্যান্সার, Mitsubishi Lancer.
এটা হলো Mitsubishi Lancer, এটা হলো 2009-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। এটাও first party মালিক, smart card, all option auto,
All option auto, all option auto. এটা তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এই যে তিনটা পাওয়া গেল তেলের গাড়ি, আর দুইটা কিন্তু বাকি আছে।
এটাও তেলের গাড়ি। জি ইনশাল্লাহ।
এটার মডেল কত? 10-এর রেজিস্ট্রেশন?
হ্যাঁ, 9-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
9-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
জি।
Mitsubishi Lancer, all option auto, শুধু অকটেন চালিত।
Mitsubishi Lancer, all option auto, first party মালিক, শুধু অকটেন চালিত।
প্রাইস?
এটার আস্কিং প্রাইস হলো 10,30,000 টাকা, তারপর কথা বলার সুযোগ আছে।
তার পিছনে
তার পিছনে আছে হলো গিয়া টিআই কেরিনা, এটাও শুধু অকটেন।
এটাও কি শুধু অকটেন? এই যে 4 নম্বরটা পাওয়া গেছে, আরো একটা বাকি আছে কিন্তু শুধু অকটেনের।
জি ইনশাল্লাহ, শুধু অকটেনের।
এটা মডেল কত?
এটা ভাইয়া লাস্ট মডেল, 2001-এর মডেল। এরপরে আর বাংলাদেশে টিআই কেরিনা আসে নাই।
রেজিস্ট্রেশন 2003,
2003-এর রেজিস্ট্রেশন। এটাও কিন্তু ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড,
এটার ভিতরে ইন্টেরিয়র কি অবস্থা?
একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া।
এটা সিসি 1500, কাগজও 1500, গাড়িতেও 1500, আবার শুধু অকটেন।
সিসি 1500, কাগজও 1500, গাড়ি তো 1500, শুধু অকটেন চালিত, একদম খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
টায়ারগুলো, এটা প্রাইস
এটার দাম মাত্র 8,80,000 টাকা আস্কিং প্রাইস, তারপর কথা বলার সুযোগ আছে।
8,80,000 আস্কিং প্রাইস। তার পাশে
আছে X Noah S smart, 2 door power, পুশ স্টার্ট, তেল এবং এলপিজি করা।
এটাও কি শুধু তেল আর এলপিজি করা?
জি জি জি।
আচ্ছা, পুশ স্টার্ট, পাল কালার, ইন্টেরিয়র কি অবস্থা?
ইন্টেরিয়র ভালো, ফ্রেশ কন্ডিশন আছে একদম, দেখেন।
Full body kit.
জি, ফুল বডি কিট করা।
ভাইয়া এইটার প্রাইস?
এটার আস্কিং প্রাইস হলো 20,50,000 টাকা, তারপর কথা বলার সুযোগ আছে।
এখন নিশান স্টাইল,
এটা হলো নিশান স্টাইল, এটাও কিন্তু তেলের গাড়ি, বললাম না 5টা গাড়ি, 5 নাম্বারটা হলো এটা।
এই যে 5টা পাওয়া গেছে খুঁজা। হ্যাঁ, এটা মডেল কত?
এটা 2011-র মডেল, 2016-তে registration, protection light,
Projection light, টায়ারগুলো যথেষ্ট ফ্রেশ এবং ভিতরে ইন্টেরিয়র
জি
ওভার ফ্রেশ।
Over fresh.
এটা মডেল কত বললেন?
এটা 2011-র মডেল, 2016-র রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড।
2001, 2011 মডেল, 2016 রেজিস্ট্রেশন।
জি।
এটার প্রাইস কত?
এটার দামও ভাই আস্কিং প্রাইস হলো 20,50,000, তারপরে কথা বলার সুযোগ আছে।
আমি একটু এক নজরে উপর থেকে গাড়িগুলো দেখাই। দেখেন প্রত্যেকটা গাড়ি ছাদ দেখেন একেবারে ফ্রেশ। আমরা সাইডগুলো দেখাইছি, ছাদ দেখাইতে পারিনি, এই জন্য প্রত্যেকটা গাড়ি দেখেন ছাদ দেখাচ্ছে আপনাদেরকে জুম করে। প্রত্যেকটা গাড়ি আলহামদুলিল্লাহ ভাই ভাই এন্টারপ্রাইজে আসলে সরাসরি এসে গাড়িগুলো দেখলে আপনি বুঝবেন। আমি যা আসলে ক্যামেরার সামনে বললাম তার থেকে বেশি যদি না পান পরে আপনি বললেন।
ইনশাল্লাহ আসবেন, প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ পছন্দের মতো গাড়ি। আপনি আরও 10টা শোরুম ঘুরবেন, 20টা গাড়ি দেখবেন, তার মধ্যে আমাদের এই গাড়িগুলো এক দুইয়ের ভিতরে রাখতে হবে প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ।
হ্যাঁ,
মার্কেট চ্যালেঞ্জ, দামের দিকেও কম, মানের দিক দিয়েও ভালো,
মার্কেট চ্যালেঞ্জ, দামে কম মানে সেরা, ভাই ভাই এন্টারপ্রাইজ।
মানে ভালো ইনশাল্লাহ ভাই এন্টারপ্রাইজে।
এটার প্রাইস কত?
এটার আস্কিং প্রাইস হলো ভাই 20,50,000 টাকা।
তাহলে আমরা একটু সামনে যাই।
জি আসেন।
সামনে টাউন এক্স নোয়া আছে, এটা কি এলপিজি করা না সিএনজি করা?
জি, এটা ভাইয়া সিএনজি করা,
ভিতরে ইন্টেরিয়র কি অবস্থা? All option auto,
G, all option auto,
CC কত?
CC 1500,
কাপাকাপি জাকাজাকির কোনো টেনশন নাই।
কাজ নাই।
টেনশন আছে?
না।
সব কি আছে কই? 1500 সিসিতে। আচ্ছা, সিসি 1500, বাচ্চা ন, মডেল কত?
এটা মডেল হলো 2010, রেজিস্ট্রেশন 2016,
10-এর model, 16 registration, white colour, আবার সিএনজি করা।
first party মালিক, সিএনজি করা, দামেও কম, মাত্র 7,30,000 টাকা।
প্রাইস কত? 7,30,000।
জি,
আসতে হবে ভাইবে এন্টারপ্রাইজে।
ভাইবা এন্টারপ্রাইজে।
ভাই, ভাইবে এন্টারপ্রাইজের ঠিকানা বলেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং 2 নম্বর রোড, ভাইবা এন্টারপ্রাইজ।
ভাইবে এন্টারপ্রাইজ
জি, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন।
গুগল ম্যাপে সার্চ করলে আসবে?
গুগল ম্যাপে সার্চ করলেও আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
গুগল ম্যাপে ভাইবে এন্টারপ্রাইজ লিখে সার্চ করলে আপনার ঠিকানা দেখাবে?
জি ইনশাল্লাহ।
দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের সবাইকে যেন আমার বুক ভরা ভালোবাসা, লাইক কমেন্ট শেয়ার করে এবং ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিলে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলের স্ক্রিনে চলে যাবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।